রাসূলুল্লাহর দাসী আল্লাহর নবীকে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আম্মা জান আপনাকে স্মরণ করেছেন। আল্লাহর নবী বললেন, ঠিক আছে আমি আসতেছি, যাও। আল্লাহর নবী তখন ওয়াজ করছেন, আমাদের কথা চিন্তা করতে করতে, উম্মতের কথা ভাবতে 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 আমার আপনার নবী আবারও ঘরের কথা ভুলে গেলেন। আবার আম্মা জান বললেন, যাও রাসূলুল্লাহকে গিয়ে বলো আমি তানাকে স্মরণ করেছি। আম্মা জানের কথা শুনে আল্লাহর রাসূলের দাসী আবারও মসজিদে নববীর কাছে এসে রাসূলুল্লাহকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। হুজুর আম্মা জান আবারও স্মরণ করেছেন। আল্লাহর নবী বললেন, ঠিক আছে চলো আমি আসতেছি। আল্লাহর রাসূল আবারও উম্মতের কথা চিন্তা করতে, আমাদের মতো গুনাহগার উম্মতের কথা চিন্তা করতে করতে আমার আপনার নবী আবারও ভুলে গেলেন। আবার আম্মা জান দাসীকে বলে পাঠালেন, যাও যাও রাসূলুল্লাহকে গিয়ে বলো আমাদের মেহমানটা আমাদের বাড়ি আর বেশিক্ষণ থাকবে না। এ কথাটা রাসূলুল্লাহকে গিয়ে বলো। দাসী আল্লাহর রাসূলকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি নেবেন না, ইয়া রাসূলুল্লাহ বিয়াদবি নেবেন না। দাসী আমাকে ইয়া রাসূলুল্লাহ আম্মা জান আমাকে পাঠিয়েছেন, আম্মা জান আপনাকে স্মরণ করেছেন আর এ কথা বলে দিয়েছেন, আমাদের যে মেহমানটা আছে মেহমান আর বাড়িতে থাকবে না, মেহমানটা বিদায় নেবে। এই মেহমান বলতে আল্লাহর রসুলের কলিজার টুকরা হযরত ইব্রাহিম, আল্লাহর রসুলের ছোট ছেলে ইব্রাহিম দুনিয়া জমিন ছেড়ে সেই দিনে বিদায় নেবে। কিন্তু আল্লাহর রসুলকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মেহমান বাড়ি থেকে বিদায় নেবে, আম্মাজান আপনাকে স্মরণ করেছে। আল্লাহ রসুল তখনও আমাদের কথা ভাবছে, কিভাবে আমার উম্মতরা নাজাত পাবে, কিভাবে আমার উম্মতরা জান্নাতে যাবে, এই কথা আল্লাহ রসুল তখনও ভাবছে। আল্লাহ রসুল তখনও ভুলে গেলেন। এ জওয়ান যুবকেরা, ও মাধবপুর উত্তর পাড়ার মানুষেরা, নবী আমার তখনও আমাদের কথা ভাবছে, তখনও আমাদের কথা বলেননি। বিশ্ব নবী আমার তখন উম্মতের কথা চিন্তায় আছেন। আম্মা জান আবারও বলে পাঠালেন, ও দাসী যাও যাও রাসূলুল্লাহকে গিয়ে বলো আমাদের মেহমান বুঝি আর থাকবে না, মেহমান বিদায় নেবে, মেহমানের যাওয়ার সময় হয়ে গেছে, মেহমান আমাদের মাঝে আর থাকবে না। আল্লাহর রসুলের দাসী আল্লাহর রসুলকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হুজুর আপনি একটু বাড়িতে চলুন, আম্মা জান আপনাকে স্মরণ করেছে, এটা বলে পাঠিয়েছেন। মেহমান বড় কষ্ট আছেন, মেহমান বুঝি আর থাকবে না, মেহমান বুঝি আর থাকবে না, মেহমান বিদায় নেবে। আল্লাহর রাসূল আর দাসী যখন বলে চলে গেলেন, আল্লাহর রাসূল আবার উম্মতের কথা চিন্তা করতে করতে আমার আপনার নবী আবারও ভুলে গেলেন। কিছুক্ষণ পরে আল্লাহর রাসূলের স্মরণ হলেন, না বাড়ি থেকে আমাকে স্মরণ করেছেন। আল্লাহর নবী সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা, চলো একটু খোঁজদার ভিতরে যাই, আমার বাড়িতে স্মরণ হয়েছে। আল্লাহর রাসূল নিজের খোঁজদা মোবারকের ভিতরে গেলেন। আমাদের আম্মা জান কলিজার টুকরা ইব্রাহিমকে নিয়ে আল্লাহর রাসূলের কোলে তুলে দিলেন। আল্লাহর রাসূল নিজের কলিজার টুকরা সন্তান ইব্রাহিমকে যখন কোলে নিলেন, কিছুক্ষণের ভিতরে আল্লাহর রাসূলের কলিজার টুকরা ইব্রাহিম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর নবী নিজের কলিজার টুকরা সন্তান ইব্রাহিমকে কোলে নিলেন আর ইব্রাহিম দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। একটা সন্তান যখন বাবার কোলে মারা যায়, বাবা যতই পাষাণ হোক না কেন চোখ দিয়ে একটু হলে পানি বার হয়, ঠিক কিনা ভুল বলেন? আল্লাহর রসুলের কলিজার টুকরা ইব্রাহিম রসুলুল্লাহর কোলে আসা মাত্রই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর নবীর চোখ দিয়ে টপ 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 করে অশ্রুগুলো ঝরে ঝরে পড়ে, আল্লাহর রসুলের চোখ মোবারক দিয়ে পানি পড়ে। একজন সাহাবা আল্লাহর নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো আমাদের কানতে নিষেধ করেছেন, কোন মানুষ যখন মারা যায় আপনি তো কানতে নিষেধ করেছেন, কিন্তু আপনি কেন কাঁদেন? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবাই কেরামেরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে কানতে নিষেধ করি নাই, আমি রাসূলুল্লাহ তোমাদের নিষেধ করেছি ওই কান্না। তোমাদের যদি আব্বা মারা যায়, তোমাদের যদি মা মারা যায়, তোমরা কান্না করবে, ওই কান্নার আওয়াজ যেন ওই মাইয়াতের কানে না পৌঁছে যায়। কিন্তু আমাদের মা যখন মারা যায়, আমাদের আব্বা যখন মারা যায়, অনেক মায়েরা কাঁদে, চুল ছেড়ে মরা মায়ের গলাটা জড়িয়ে ধরতে যায়। আল্লাহ নবী সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা, তোমরা মৃত মানুষের কানের সামনে গিয়ে চিল্লা চিল্লি করে কাঁদবে না, কাঁদতে কাঁদতে মাটিতে লুটোপাটি খাবে না, চুল ধরে আছড়া ছেঁড়া করবে না, তোমরা অন্তরে কাঁদো, চোখ দিয়ে পানি বার হবে, আর মনে মনে মহান রবের কাছে দোয়া চাইবে, যাতে করে তোমাদের পিতামাতার কবরটাকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ সেই জন্য তো আমাদের পিতামাতার জন্য স্পেশাল আদা আমাদের জন্য একটা দোয়া শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দা তোমাদের আব্বা কবরে, মা কবরে, তাদের জন্য কবরের কাছে গিয়ে শুধু বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার আব্বা মা দুনিয়ার জমিনে আমাদেরকে তাদের কোলে লালন পালন করেছে, আজ তারা আপনার কাছে চলে গেছে, সুতরাং আপনার কুদরতি কোলে আপনি তাদেরকে লালন করেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের পন্থা রেখেছেন, সুতরাং সেই পন্থায় আমরা যাই না, রাসূলুল্লাহর সুন্নাত মোতাবেক আমল আমরা করি না। এই যে শবে কদর আস, লাইলাতুল বর, লাইলাতুল কদর আসতেছে, সব উল্টো ভাবে আমল করব আমরা, ঠিক কিনা বলবো? সোজা আমল কেউ করবো না। আসুন বোঝাবার চেষ্টা করব। আল্লাহ রসুলের কলিজার টুকরো ইব্রাহিম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহর রসুল নিজে হাতে দাফন করলেন, দাফন করে আবারও মসজিদে নববীতে গিয়ে আমাদের মতো গুনাহগার উম্মতের কথা চিন্তা করছে, কিভাবে আমার উম্মত নাজাত পাবে। তখন আর বাড়ির কথা মনে রাখিনি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাচ্চা চলে গেছে, বাচ্চার কথা মনে নেই, উম্মত কিভাবে জান্নাতে যাবে সেই কথা রাসূলুল্লাহ ব্যস্ত। আর রাসূলুল্লাহর বিধান আমরা কেউ মানি না, আল্লাহর দেওয়া বিধান মানি না। যাকাত দেওয়া শিখিয়েছেন কে? আল্লাহ যাকাত দিতে বলেছেন, কিন্তু যাকাতের হিসাব শিখিয়েছেন কে? রাসূলুল্লাহ। আমরা রাসূলুল্লাহর দেওয়া যাকাতকে মানি? যারা যাকাত লাখে আড়াই হাজার টাকা যাকাত দেবে না, এদের মালগুলো এমন ভাবে বার হয়ে যাবে। আমি একটা একদম সত্য দু থেকে আড়াই মাস ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের শোনাবো। আমাদের নারায়ণপুর অঞ্চলের ভিতরে একজনা তিন কোটি টাকা নিজের লোক ঝেড়ে দিয়ে চলে গেছে। ওই ব্যক্তিটা ভালো করে হিসেব নিয়ে দেখেছি কোনোদিন জাকাত দিত না ঠিক মতো। এটা আল্লাহর তরফ থেকে তার প্রতি গজব, ঠিক কিনা বলবো না? আল্লাহর নবী মসজিদুন নববীতে ওয়াজ করছেন, ইহুদি তারা রাসূলুল্লাহর কথা মানে, আর আমরা মুসলমান রাসূলুল্লাহর কথা মানি না। তাহলে আমরা রাসূলুল্লাহর উম্মত বলে দাবি করে লাভ হবে বলে মনে হয়? আল্লাহর রাসূল মসজিদে ওয়াজ করছেন যে যাকাত যদি কেউ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মালের দায়িত্ব নিয়ে নেন, আল্লাহ তার মাল নিজেই হেফাজত করেন।